আসসালামু আলাইকুম। তুর্কি ভাষা শিক্ষার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি তুর্কি ভাষার কিছু ফল নিয়ে কথা বলবো, যে তুর্কি ভাষায় ফলগুলাকে কি নামে ডাকা হয় সে বিষয়ে আজকে কথা বলবো। চলেন শুরু করা যাক। যেমন কলা, কলাকে তুর্কি ভাষায় কি বলা হয়? কলাকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে মুজ। মুজ মানে হচ্ছে কলা। এখন আপনি কাউকে জিজ্ঞাসা করবেন আপনি কলা খাবেন, তাহলে এটা আপনি কিভাবে জিজ্ঞাসা করবেন তুর্কি ভাষায়? তুর্কি ভাষায় এটা এইভাবে জিজ্ঞাসা করে, আপনি কলা খাবেন, আপনি, আপনার তুর্কি হচ্ছে সেন, কলার তুর্কি হচ্ছে মুজ, খাবেনের তুর্কি হচ্ছে ইয়ে জন্ম। খাবেন প্রশ্নবোধক, প্রশ্নবোধক কোনো শব্দ যদি আপনি জিজ্ঞেস করেন কাউকে, তাহলে লাস্টে মো, এম ইউ, মো, এই শব্দটা আপনি যোগ করতে পারেন। ইয়েজেন মো, ইয়েজেন মো, সেন মুজ ইয়েজেন মো, অর্থাৎ আপনি কি কলা খাবেন, আপনি কি কলা খাবেন, প্রশ্নবোধক। যেমন আমি আগের ভিডিওতে আপনাদেরকে পানির তুর্কি শিখাইছিলাম সু। তো এখন যদি আপনি কাউকে প্রশ্ন করেন যে আপনি পানি পান করবেন কি না, তো এটা যদি আপনি তুর্কি ভাষায় জিজ্ঞেস করেন তাহলে কিভাবে জিজ্ঞেস করবেন? এটা এভাবে জিজ্ঞেস করতে পারেন যে সেন সু ইচেজেন ম, সেন সু ইচেজেন ম, মানে আপনি কি পানি পান করবেন, প্রশ্নবোধক। তাহলেই তুর্কি ভাষায় কলাকে মুজ বলা হয়। তারপরে আসেন আপেল। আপেলকে তুর্কি ভাষায় কি বলা হয়? আপেলকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে এলমা। এলমা, এলমা মানে হচ্ছে আপেল। এখন আপনি যদি কাউকে আপেল খাবেন কিনা এটা যদি জিজ্ঞেস করতে চান তাহলে আপনি কিভাবে করবেন তুর্কি ভাষায়? তুর্কি ভাষায় আপনি এটা এভাবে জিজ্ঞেস করতে পারেন, সেন এলমা ইয়েজেনমো, সেন এলমা ইয়েজেনমো, আপনি কি আপেল খাবেন, মানে প্রশ্নবোধক। তাহলেই আপেলের তুর্কি হচ্ছে এলমা। তারপরে আসেন কমলা নিয়ে কথা বলি। কমলা তুর্কি ভাষায় কমলাকে কি বলা হয়? তুর্কি ভাষায় কমলাকে বলা হয় হচ্ছে মান্দালিনা, মান্দালিনা। এখন আপনি যদি কাউকে প্রশ্ন করেন যে আপনি মান্দালিনা খাবেন, তাহলে কিভাবে করবেন? সেন মান্দালিনা ইয়েজেনমো, সেন আপনি মান্দালিনা কমলা ইয়েজেনমো খাবেন, সেন মান্দালিনা ইয়েজেনমো আপনি কি কমলা খাবেন, প্রশ্নবোধক। তাহলে তারপর যাই হচ্ছে আপনি আনারস যেটা আছে এটাকে তুর্কি ভাষায় বলা হচ্ছে আনানাস। আমরা বাংলায় বলি আনারস, আর তুর্কি ভাষায় ওনারা বলে হচ্ছে আনানাস। তারপর যাই আসেন হচ্ছে মালটা। মালটাকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে পর্তকাল। পর্তকাল মানে হচ্ছে মালটা। তাহলে কাউকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি মালটা খাবেন, তাহলে কিভাবে করবেন? তুর্কি ভাষায় এভাবে বলা যায় সেন পর্তকাল ইয়েজেন্ম, সেন আপনি পর্তকাল মালটা ইয়েজেন্ম খাবেন, সেন পর্তকাল ইয়েজেন্ম আপনি মালটা খাবেন। তারপরে যাই আপনার নার যেটা হচ্ছে আপনার ডালিম, আমরা অনেকেই আনার বলি, ডালিম বলি, তো এটাকে তুর্কি ভাষায় কি বলা হয়? এটাকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে নার। আঙ্গুরকে তুর্কি ভাষায় কি বলা হয়? আঙ্গুরকে তুর্কি ভাষায় বলা হয় হচ্ছে উজুম। উজুম মানে হচ্ছে আঙ্গুর। আঙ্গুরকে তুর্কি ভাষায় উজুম বলা হয়। ধন্যবাদ সবাইকে।